হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যা জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্ন করেছ, তবে আল্লাহ যার পক্ষে এটা সহজ করে দেন তার জন্য এটা সহজ। তুমি আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না, সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা রাখবে, বাইতুল্লাহর হজ করবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহ সম্বন্ধে জানিয়ে দেব না? জেনে রাখো, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, দান সদকা গুনাহকে নিভিয়ে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। অনুরূপ গভীর রাতের নামাজ ব্যক্তির গুনাহকে মিটিয়ে দেয়। এমন প্রমাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদার ষোলো এবং সতেরো নম্বর আয়াত তিলাওয়াত করেন। এর অর্থ হচ্ছে, তাদের পার্শ্বদেশ বিছানা থেকে পৃথক থাকে, তারা ভয়ে এবং আশায় তাদের রবকে ডাকতে থাকে। আমি যে রিজিক তাদের দিয়েছি তা হতে দান করবে করে থাকে। কেউ জানে না তাদের আমলের পুরস্কার স্বরূপ তাদের জন্য নয়ন প্রতিকর কী জিনিস গোপন রাখা হয়েছে। সূরা সাজদা ষোলো এবং সতেরো নম্বর আয়াত। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে বলে দেব না দ্বীনের কাজের মূল ভিত্তি ও চূড়া কি? আমি বললাম, জি, অবশ্যই বলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বীনের কাজের মূল হল ইসলাম, তার ভিত্তি হল নামাজ, আর চূড়া হচ্ছে জিহাদ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে বলে দেব না এর সব কিছুর গোড়া কি? আমি বললাম, জি, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা ধরে বললেন, একে সংযত রাখা। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহ্বা দ্বারা যা কিছু বলি এ সম্পর্কে কি আমাদের ধরা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বনাশ, কি বললে মুয়াজ? কেয়ামতের দিন যে জিনিস মানুষকে তার মুখের উপর অথবা নাকের উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে তা একমাত্র এ মুখের অসংযত কথা। মুসনাদ আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত, পৃষ্ঠা নম্বর চোদ্দ।